সে আবার দেখা যায় প্রত্যেকটা উদ্যোক্তাকে নিয়ে আপনার নামে কূটনীতি করে। সে যদি এতই ভালো হতো আপনার নাম মুখে নেয় কেন? মনি মেকআপ আর্টিস্ট, কি বলবো আপু বলো এই বিষয়ে? তুমিই বলো, তুমি যে কমেন্টটা করছো এটার অ্যান্সার আমি কি দিব বলো? এটা তো মানুষ বুঝেই। তোমরা কি এত বোকা তো যে শুধুমাত্র তোমাদের যেটা বলা হবে সেটাই বুঝবা? তোমরা নিজেদের কি কোনো বুঝ নাই? তো সেই বুঝ থেকে বুঝে নাও। আখিরি সন্তান আছে, আখিরি অনলাইনে কামাই করে খাইতে হবে। হ্যাঁ, আমার সন্তান নাই, আমার স্বামী অসুস্থ, যার ইনকাম এখন টোটালি বন্ধ, তো আমার কি দিয়ে এখন সংসারটা চলতেছে? হ্যাঁ, এত এত লোন, এত এত ঋণ রেখে যে চলে গেছে আখি, ঋণ দেখি তো চলে গেছে, এটাই আমি বলবো, চলে গেছে। ওর মাথায় তো এখন সেই ঋণগুলো নাই। হ্যাঁ, ও তখন প্রমোশন করতেছে, ওর একটা সন্তান নিয়ে চলতেছে, ওর বাপ ইনকাম করতেছে, চলতেছে। তো আমার তো চলতে হচ্ছে নাকি আমার চলতে হচ্ছে না? আমি যে যাদের সাথে প্রমোশন করি ফেক আইডি দিয়ে তাদেরকে হচ্ছে আজে বাজে কমেন্ট করে, এগুলো কে করে আমি কি বুঝি না? আমি কি এত অবুঝ? আমি শুধুমাত্র আল্লাহর কাছে বলি, আর কিছুই না।
এবার তিশা লাইভে এসে বলল, আখি নাকি তিশা যাদের সাথে কাজ করে তাদের সাথে ফেক আইডি দিয়ে তিশাকে কাজ করতে বন্ধ করতে চাই, কিন্তু সে তো নিজেই জানে না সে যে কত বড় ভুল করে, সে নিজে মানুষের কাছে খারাপ সাজে। আখি যতই চেষ্টা করুক না কেন আমার কাজ তো বন্ধ করতে পারবে না, আমার রিজিকে যতটুকু আছে ততটুকুই কিন্তু পাবো। আর সে যতই ফেক আইডি দিয়ে মানুষকে হুমকি দিয়ে আমার কাজ বন্ধ করতে চেষ্টা করুক না কেন, সে নিজের কাছে নিজেই ছোট হয়ে যাবে। মানুষ তাকে খুব ভালো বলে, তার বিচার আল্লাহ করবে। আমি শুধু আল্লাহর কাছে বিচার দিয়ে রাখছি, আল্লাহ ওদের বিচারটা করবে, একদিন না একদিন এর ফল ভুগতে হবে। সব কিছু শিখিয়ে পড়িয়ে দিয়েছি, এখন আমার পিছনে উপড়ে পড়ে লেগেছে, আমার রিজিক নষ্ট করতে যাচ্ছে, আল্লাহ ওদের বিচার করবে। এবার লাইভে এসে তিশা কিন্তু আখিকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলেছে, আখি নাকি তার রিজিক নষ্ট করছে। তো এই বিষয়ে জানতে আরও ভিডিওটা না টেনে অবশ্যই কিন্তু সম্পূর্ণ দেখতে হবে।
সে আবার দেখা যায় প্রত্যেকটা উদ্যোক্তাকে নিয়ে আপনার নামে কূটনীতি করে। সে যদি এতই ভালো হতো আপনার নাম মুখে নেয় কেন? মনি মেকআপ আর্টিস্ট, কি বলবো আপু বলো এই বিষয়ে? তুমিই বলো, তুমি যে কমেন্টটা করছো এটার অ্যান্সার আমি কি দিব বলো? এটা তো মানুষ বুঝেই। তোমরা কি এত বোকা তো যে শুধুমাত্র তোমাদের যেটা বলা হবে সেটাই বুঝবা? তোমরা নিজেদের কি কোনো বুঝ নাই? তো সেই বুঝ থেকে বুঝে নাও। তোমার কষ্ট শুনলে আমার অনেক খারাপ লাগে। না আপু, আমার কোনো কষ্ট নেই, আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি, অনেক ভালো আছি, ঠিক আছে। আমার সন্তানকে আমার এক্স হাজবেন্ড এই জন্যই আটকাইছে। হ্যাঁ, ফার্স্টে তখন আগে আমি তখন কথা বলতেছি, ও ভাবছে যে কখনো কখনো আমি চলে যাবো আমার সন্তানের জন্য, কারণ ও জানে আমার পৃথিবী একদিকে, আমার সন্তান একদিকে। ও বুঝে নাই যে আমি এভাবে শক্ত হয়ে আমি থাকবো, আমি আর যাবো না ওই লাইফে কোনোদিনও। এটাও বুঝতে পারে নাই, কখনোই বুঝতে পারে নাই। কত কিছু হোক না কেন আমি তিশু আপুর দলে আসি। এখানে দলে থাকার কিছু নাই আপু, সোশ্যাল মিডিয়ায় আছে, কারো যদি ধরো ঝামেলা হয়, এখন তোমার কি এমন হতে পারে না আমাকেও ভালো লাগে, ওই পক্ষের মানুষটাকেও ভালো লাগে, দুইজনের ভিডিও দেখবা, এখানে দলের তো কিছু নাই। তোমরা ভিউয়ার্স, তোমরা দেখো, আমি সুন্দর সুন্দর কন্টেন্ট শেয়ার করতে চাই, সুন্দর সুন্দর জিনিস শেয়ার করতে চাই, তোমরা ভিউয়ার্স তোমরা সেটা দেখবা, এনজয় করবা। আর সেজন্য কি শুধুমাত্র আমারটাই দেখবা? আরো যারা যারা ভিডিও করে তাদেরটাও দেখবা, সবারটাও দেখবা। আমি ইন্ডিয়া থেকে বলছি, thank you. আর কখনো কমেন্ট করবো না কেন আপু? তুমি তোমার ছেলেকে যেভাবে পারো নিয়ে আসো, দোয়া করি তুমি তোমার ছেলে মেয়েকে নিয়ে ভালো থাকো। আপু হ্যাঁ, আমি মামলা করে দিব, আমি কালকে সকালে যাবো হাইকোর্টে, বললাম না আমি মামলা করে দিব। আপু তোমার বাবু কই? আমার বাবু নিচে একটু ঘুরতে গেছে। তোমাদের জীবনটাই অনলাইন হয়ে গেছে। এমডি মেহেদি হাসান, তাহলে দেখো না, তোমার যদি ভালো না লাগে অনলাইনে আমার যদি কোনো কন্টেন্ট ভালো না লাগে আমি তো তাকে ব্লক করে দিই।